ঝিনাইদহে যশোরের তিন পুলিশ সদস্য ও এক গৃহবধূ হেনস্থার ঘটনায় থানায় মামলা দায়ের, আটক চার। ঝিনাইদহের কালীগঞ্জে মারপিট সহ হেনস্থার শিকার হন যশোর কোতোয়ালি থানার তিন পুলিশ সদস্য। 14 বছরের এক কিশোরীকে উদ্ধার করতে এসে তারা এ মারপিটের শিকার হন। গতকাল 5 মে সোমবার বিকালে কালীগঞ্জ পৌরসভাধীন বাকুলিয়া গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় আহত হন যশোর কোতোয়ালি থানার এএসআই তাপস কুমার পাল, কনস্টেবল রাবেয়া খাতুন ও ফারজানা খাতুন। ঘটনার পরপরই থানায় 17 জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত 60 থেকে 70 জনের নামে মামলা হলে আজ 6 মে জেলার বিভিন্ন স্থান থেকে পুলিশ চারজনকে আটক করতে সক্ষম হয়। আটককৃতরা উপজেলার পৌরসভার বাকুলিয়া গ্রামের বাসিন্দা। 1. মোখলেচুর রহমান, বয়স 50। 2. সাগর হোসেন, বয়স 26। 3. মোহাম্মদ আল মামুন, বয়স 32। 4. তরিকুল ইসলাম মিন্টু, বয়স 40। এর আগে বাকুলিয়া গ্রামের ইমাদুলের ভাইরার ছেলে সুজন হোসেন যশোর থেকে অপ্রাপ্তবয়স্ক এক মেয়েকে নিয়ে এসে পরিবারের অমতে বিয়ে করে। এ ঘটনায় মেয়ের পরিবার যশোর কোতোয়ালি থানায় একটি অভিযোগ দায়ের করেন। এরপর যশোর থানার পুলিশ অভিযোগের ভিত্তিতে সোমবার 5 মে দুপুরের পর কালীগঞ্জ থানা পুলিশের সহযোগিতায় মেয়েটিকে উদ্ধারে ওই গ্রামে যায়। বাকুলিয়া গ্রামের ইমাদুলের বাড়িতে গিয়ে ভিকটিম মেয়েকে উদ্ধার করে নিয়ে আসার সময় স্থানীয় কয়েকজন নারী পুরুষ পুলিশের ওপর হামলা করে।
আচ্ছা, ওই যে ওই ছেলেটার নাম তো সিনহার ধরে রাখিল ওই পুলিশ, বড় মোটা পুলিশ। তারপরে আমাদের আসাদের বউ মাসুরা এসে বলল যে হাতটা ছেড়ে দেন, আপনি হাত ধরে রেখেছেন কি জন্য? তা উনি বললেন না, আমি হাত ছাড়বো না। তারপর বললেন যে না, আপনি হাত ছেড়ে দেন। যখনই বলেছে হাত ছেড়ে দেন, তখনই ওই মোটা আকারে বড় পুলিশটা, মহিলা পুলিশ, উনার মোবাইল সহকারে নাকে বক্সিং মেরে দিল।
হ্যাঁ। আসার পরে আমরা প্রথমে যে ভিকটিমরা বলছে, তোমার নাম কি স্নিগ্ধা? বলছে হ্যাঁ। বলছে আচ্ছা ময়না তুমি রেডি হও। অমনি একটা ফর্সা মহিলা এসে আমারে ঘুষি মারিছে দেন। পরে আমি সরাইতে গেছি, পরে সবাই 10-12 জন মিলে আমারে মারিছে।
এ ঘটনায় মামলা ও আটকের ব্যাপারে জানতে চাইলে কালীগঞ্জ থানার ওসি শহীদুল ইসলাম হাওলাদার জানান, যশোর কোতোয়ালি থানার পুলিশ কালীগঞ্জ থানার সহযোগিতায় বাকুলিয়া গ্রামের অপ্রাপ্তবয়স্ক কিশোরীকে উদ্ধারে গেলে হামলার শিকার হয়। আহত পুলিশ সদস্যদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দিয়ে যশোর পাঠিয়ে দেওয়া হয়েছে। এ ঘটনার পরপরই মামলা হলে জেলার বিভিন্ন স্থান থেকে এজাহারভুক্ত চার আসামিকে আটক করে কোর্টের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে।